অবাধ চোরাচালান এবং চরম দুর্নীতির ফলেই উনিশশত সালের দুর্ভিক্ষ হয় উনিশ সালের যে কোনো খবরের কাগজ খুললে দেখা যাবে প্রায় সব খবরই হচ্ছে খুন রাহাজানি এবং ছিনতাই সংক্রান্ত উনিশশত সালের যে কোনো জাতীয় সংবাদপত্র খুললে প্রথমেই চোখে পড়বে খুন ডাকাতি ছিনতাই রাহাজানি আর দ্রব্যমূল্য বৃদ্ধির খবর প্রতিদিন দেশের শহরগুলোতে ঘটছিল প্রকাশ্য খুন ডাকাতি ও রাহাজানির ঘটনা গ্রামেগঞ্জেও চলছিল ত্রাসের রাজত্ব ক্রমবর্ধমান এত্রাসের নাকপাশে জনগণ শ্বাসরুদ্ধকর অবস্থায় কাল অতিবাহিত করছিল যখন জনগণের পরনে কাপড় নেই তখনই ঘটেছিল সুতা নিয়ে কেলেঙ্কারি পেটে যখন ভাত নেই তখন লাখ লাখ টন বিদেশি সাহায্যে প্রাপ্ত খাদ্য নির্বিবাদে পাচার হয়ে গিয়েছিল সীমান্তের ওপারে মজলুম নেতা ভাসানী অবাধে চোরাচালানের প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেন তিনি আওয়াজ তোলেন সোভিয়েত সামাজিক সাম্রাজ্যবাদ ও ভারতীয় সম্প্রসারণবাদের বিরুদ্ধে জবাবে আওয়ামী লীগ সরকার তাকে চীন ও পাকিস্তানের দালাল মার্কিন সাম্রাজ্যবাদের তল্পিবাহক প্রবৃতি বলে আখ্যায়িত করে অথচ ইতিহাস সাক্ষ্য দেবে উনিশশত থেকে উনিশ শত ঘনসত্তর এর সারা জাগানো আন্দোলনকালে বরফের উপর আঘাত করেছিলেন সর্বপ্রথম যে ব্যক্তি তার নাম মাওলানা ভাসানী মাওলানার সার্বজনীন আহ্বানের পরিপ্রেক্ষিতেই ছাত্ররা দিলেন এগারো দফা তারই নির্দেশে ন্যাপ তার নিজস্ব চোদ্দ দফা বাদ দিয়ে এগারো দফাকেই তাদের দাবি হিসাবে গ্রহণ করে উনসত্তরের কারাবন্দি মুজিবর রহমানকে মুক্ত করার দুর্বারগণ আন্দোলনও গড়ে তুলেছিলেন এই মাওলানা ভাসানি ষোল ই ফেব্রুয়ারি পল্টনের বিশাল জনসভায় তিনি বজ্রকণ্ঠে হুশিয়ারি উচ্চারণ করেন প্রয়োজন হলে ফরাসি বিপ্লবের মতো জেলখানা ভেঙ্গে মুজিবকে বের করে আনবগু তার মতো একজন অভিজ্ঞ প্রবীণ রাজনৈতিক উদারপন্থী নেতাকে সাম্প্রদায়িক উস্কানিদাতা বলে গালাগালি দিতেও কুণ্ঠাবোধ করেনি শাসক দল এই গালাগাল পর্ব শুরু করেন তরুণ নেতারা পরে প্রবীণরাও ক্রমে তাদের সাথে যোগদান করেন মার্চের শুরু থেকেই খবর আসতে থাকে দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ মরছে অনাহারে না খেয়ে বগুড়া রংপুর দিনাজপুর টাঙ্গাইলে বিরাজ করছে দুর্ভিক্ষ অবস্থা আকাশচুম্বী দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ মিছিল বের হতে থাকে স্থানে স্থানে এ অবস্থায় ভারতীয় দূতাবাসের মুখপাত্র স্বীকার করেন যে চোরাচালান হচ্ছে ব্যাপক হারে তারা বলেন সীমান্ত বাণিজ্য চুক্তি হয়ে গেলেই এই চোরাচালান বন্ধ হবে কি এ বক্তব্য দূতাবাস থেকে দেয়া হয় তেইশ মার্চ উনিশশত তারিখে দুর্নীতি ছড়িয়ে পড়ে দেশের সব জায়গায় সর্বস্তরে উনিশশত বাহাত্তর সালের সাতাইশে ফেব্রুয়ারি শেখ মুজিব তার সংসদ সদস্যদের প্রতি এক নির্দেশ জারি করে বলেন চাকুরি নিয়োগ বদলি পদোন্নতির জন্য কেউ সুপারিশ করবেন না প্রশাসনকে চলতে দিন কি এগারোই মার্চ দৈনিক বাংলায় এক খবর বের হয় সিগারেটের পারমিট নিয়ে বাংলাদেশ টোবাকো কোম্পানির পঁচিশ জন ডিস্ট্রিবিউটর নিয়োগের জন্য কর্তৃপক্ষ তিন হাজার সুপারিশপত্র পেয়েছেন সুপারিশকারীরা প্রত্যেকেই এমন প্রভাবশালী যে কোম্পানি কাকে ছেড়ে কাকে ডিলারশিপ দেবেন সে সম্পর্কে কোনো সিদ্ধান্তই নিতে পারছেন না গি ছয়ই জুন চোরাচালানের স্বর্গ সিলেট থেকে দৈনিক বাংলার প্রতিনিধি খবর পাঠান যে গ্রেফতারকৃত চোরাচালানিরা প্রভাবশালী ক্ষমতাসীন নেতাদের চাপে ছাড়া পাচ্ছে একইভাবে অর্থনৈতিক ক্ষেত্রে চরম নৈরাজ্য নেমে আসে সরকারের পারমিটবাজি নীতির সূচনায় সুতার পারমিট যে পাচ্ছে তার তাঁত নেই কেরসিনের পারমিট যে পেল সে কোন ডিলার নয় পারমিট দেয়া হলো অব্যবসায়ী রাজনৈতিক টাউটবাজদের খুশি করার জন্য ফলের দুভোগ গিয়ে বর্তাল জনগণের উপর পারমিট হাত বদল প্রথায় জিনিসপত্রের দাম বেড়ে গেল কয়েক গুণ কাপড়ের অভাবে মাবনেরা দিনের বেলায় ঘর থেকে বেরুতে পারতেন না মেয়েমা একখানি কাপড় গোসল করে পালা বদলিয়ে পড়ছে এ সমস্ত খবরও প্রকাশিত হয়েছে দৈনিক পত্রিকায় ঠিক সেই সময় সরকার টিসিবির মাধ্যমে ভারত থেকে আনল সুন্দরী শাড়ি যে শাড়িতে হাঁটু ঢাকে না পর্দাও হয় না ভারতীয় দূতাবাস বল টিসিবি দেখেই এনেছে এই শাড়ি টিসিবি কোনো জবাব দিতে পারল না আগস্ট মাসে দেশে বন্যা শুরু হয় আসে বিস্তর রিলিফ রিলিফ নিয়ে লুটপাটের কাহিনী পাওয়া যাবে উনিশশত সালের আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাসের সংবাদপত্রসমূহে অবাধ লুটপাট চলে বাস টিন খাদ্যসামগ্রী রিলিফের ওষুধপত্র এবং কম্বল নিয়ে প্রতিদিনের সংবাদপত্রে ছাপা হয় ক্ষুধাতুর মানুষের ছবি অন্য নেই বস্ত্র নেই মাথা গোজার ঠাঁই নেই কোটি কোটি লোক হয় ক্ষতিগ্রস্ত ও বাস্তুহারা তিনরা আগস্টে ইত্তেফাকে ছাপা হয় এসব ছবি দৈনিক বাংলায় খবর বের হয় বমি খাচ্ছে মানুষ বাংলাদেশ রেডক্রস সম্পকে প্রকাশিত হয় চুরি দুর্নীতি ও স্বজনপ্রীতির অসংখ্য অভিযোগ গ্রামেগঞ্জে রেডক্রস প্রধান গাজী গোলাম মোস্তফার নামে ছড়া বের হয় আতাউর রহমান খান ক্রসের অসাধু তৎপরতার প্রতিবাদ করেন দুর্নীতির অভিযোগ করেন দশ আগস্টের ইত্তেফাকে সে বিবৃতি ছাপা হয় তেরো তারিখ সংবাদপত্রের রিপোর্টে দেখা যায় যে সারাদেশের মানুষ কচুকেচু খেয়ে জীবন ধারণ করছে আতাউর রহমান খান অভিযোগ করেন যে বিরোধী দলীয় সদস্যদের ত্রাণ সাহায্য সংগ্রহের চেষ্টায় পুলিশ বাধা দিচ্ছে তাদের গ্রেফতার করছে জনাব খান এগারোই আগস্ট কাগজে বিবৃতি দেন যে দুনিয়ায় এমন কোনও নজির নেই যে রেড ক্রস সমিতির চেয়ারম্যান কোন দলীয় লোক হয় তিনি একজন বিচারপতি অথবা বিশিষ্ট শিক্ষাবিদকে এ সমিতির দায়িত্ব দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান গ্রাম থেকে উপদ্রুত এলাকা থেকে হাজার হাজার মানুষ শহরে আসতে থাকে ঢাকা শহরে একশত পঁয়ত্রিশটি রিলিফ ক্যাম্প স্থাপন করা হয় বারোই আগস্ট যাত্রাবাড়ী রিলিফ ক্যাম্পে আশ্রয় গ্রহণকারীরা বলেন যে তিন দিনে তাদের জন্য একমুঠো খাবারও বরাদ্দ করা হয়নি ষোলই আগস্ট আইসিআরসির সদস্য মিস এলভিন কাজ পরিদর্শনের জন্য আদমজি রিলিফ ক্যাম্পে গেলে লোকেরা কমিটির চেয়ারম্যানের বিরুদ্ধে চুরি ও স্বজনপ্রীতির অভিযোগ করে এলভিন চলে এলে কমিটির চেয়ারম্যান তার বাহিনী দ্বারা অভিযোগকারীদের উপর হামলা চালায় এতে ছুরিকাহত দুই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয় খাওয়ার অনুপযুক্ত পচা বিস্কুট সরবরাহ করা হয় তা থেকে ক্যাম্পগুলোতে কলেরা মহামারী আকারে দেখা দেয় মরতে থাকে মানুষ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলে সে সময়কার পত্রিকার পাতা উল্টালে গাছি উড়ে উঠে মানুষের সৃষ্ট দুর্ভিক্ষ কেড়ে নেয় লাখ লাখ মানুষের প্রাণ হাজার হাজার চাষী যারা একদা একদাকশে ধরত লাঙ্গল মাঠ ভরে তুলত সবুজ শস্যের সমারোহে তারা ভিক্ষার জন্য শহরের মানুষের কাছে হাত পাতে ফিরে যায় ভিক্ষা না পেয়ে তারপর বেওয়ারিশ লাশ হয়ে পড়ে থাকে আঞ্জুমানে মফিদুল ইসলাম প্রতিদিন ঢাকা শহর থেকেই তিরিশ থেকে চল্লিশটি বেওয়ারিশ লাশ দাফন করছিল সে কাহিনী ও ছবি আছে সেই সময়কার দৈনিক সংবাদপত্রগুলোর পাতায় পাতায় ঢাকায় প্রতি ঘণ্টায় তিন থেকে চারজন লোক মারা যেতে থাকে অনাহারে এর এক পর্যায়ে আঞ্জুমানের লাশ দাফনের কথা কথাখবরের কাগজে প্রকাশ করা বন্ধ করে দেয়া হয় সরকারি আদেশে আগস্ট থেকে ডিসেম্বর মাস অবধি প্রতিটি জেলা থেকে খবর আসতে থাকে যে শত শত লোক অনাহারে মারা যাচ্ছে ভাত নেই কাপড় নেই বাসস্থান নেই দশ ই সেপ্টেম্বর ইত্তেফাক ছবি ছাপে মাছ ধরার জাল পরে লজ্জা ঢাকার চেষ্টা করছে গ্রামের কোন কুলবধূ চটপরে ভিক্ষার আশায় সন্তান কোলে ঘুরে ফিরছে অসহায় অসহায়জনী গৃহবধূরা ক্ষুধার জ্বালায় হচ্ছে প্রমোদবালা রিলিফের কেলেঙ্কারির খবর ছাপা হচ্ছিল খবরের কাগজে কিন্তু অপরাধী ব্যক্তিদের একজনেরও বিচার হয়েছে এমন কথা শোনা যায়নি কখনো। কেন হয়নি সে খবরও সংবাদপত্রের পাতায় আসেনি উত্তরাঞ্চলে পানির দামে বিক্রি হতে থাকে জমি অসংখ্য সম্ভ্রান্ত কৃষক ভিক্ষুকে পরিণত হন সে সময়ের বাইশে সেপ্টেম্বর বায়তুল মোকারমে দুই শতাধিক উলঙ্গ অর্ধুলঙ্গ নারী পুরুষ অন্নবস্ত্রের দাবিতে মিছিল করে গ্রাম থেকে আসা অসহায় মানুষের আর্তনাদ একটু কম্পিত করতে পারেনি আওয়ামী লীগের শাসক কুলের হৃদয় আর সেই সময়েই শেখ মুজিবের পঞ্চান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে পঞ্চান্ন পাউন্ড ওজনের কেক কাটেন শেখ মুজিব নিজেই তেইশে সেপ্টেম্বর সারাদেশে চার হাজার তিনশতটি লঙ্গরখানা খোলার কথা ঘোষণা করা হয় সে সমস্ত লঙ্গরখানার ইতিহাস আর এক করুণ কেলেঙ্কারির ইতিহাস নওগাঁর আওয়ামী লীগ সংসদ সদস্য দুই চার সেপ্টেম্বর এক বিবৃতি দিয়ে জানান যে সারা জেলার মানুষ গত তিন থেকে চার দিন ধরে নাকিয়া আছে চালের সে সাত টাকা তার কদিন পরেই ছয়ই অক্টোবর ইত্তেফাক খবর দেয় যে একুশ লাখ টাকার বিদেশি মদ ও সিগারেট আমদানি করা হয়েছে সরকারি টাকায় ওই দিনই খাদ্যমন্ত্রী বললেন তখন পর্যন্ত অনাহারে কত লোক মরেছে সরকারের তা জানা নেই প্রকাশিত পত্রিকাগুলোর খবর অতিরঞ্জিত গী তিনি স্বীকার করেন চোরাচালান কিছুটা হয়েছে আট অক্টোবর অধ্যাপক আবুল ফজল সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চুরাশি জন শিক্ষক এক বিবৃতিতে বলেন জাতির জীবনে দুর্যোগ মোকাবেলার প্রতি এত অনাসক্তি এত অবজ্ঞা এত অদ্ভুত রকম এদাসীন কখনো দেখা গেছে বলে মনে হয় না নিজের প্রতি আস্থাহীন জাতি যে কী রকম জড় পদার্থে পরিণত হতে পারে বর্তমান বাংলাদেশ তার জ্বলন্ত উদাহরণ স্বাধীনতা সংগ্রামের সেই একাত্মতা ত্যাগের মহৎ শক্তির সেই প্রচণ্ডতা পরবর্তীকালে সিদ্ধান্তহীনতায় ভুল সিদ্ধান্তে প্রশাসনিক নিষ্ক্রিয়তায় আর গুটিকতক লোকের লাগামহীন দুর্নীতির স্যালবে সব হয়ে গেছে দেশের নেতৃত্বের প্রতি এই জাতীয় দুর্দিনে আমাদের আকুল প্রার্থনা জাতি হিসেবে আমাদের শক্তিতে আস্থাবান হওয়ার পরিবেশ ফিরিয়ে দিনকে আট ই অক্টোবর উনিশ শ্রমিক লীগের আব্দুল মান্নান এমপি জানান লবণের দুঃপ্রাপ্যতা সম্পর্কে সম্ভাব্য সকল প্রকার খোঁজখবর নিয়ে জানা গেছে যে মজুদার উৎপাদনকারীদের কাছ থেকে দুই টাকা মন্দরে লবণ কিনে থাকে সরকারিভাবে মজুদ্দারদের জন্য অশোধিত লবণের দাম পনেরো টাকা আর শোধিত লবণের দাম পঞ্চান্ন টাকা নির্ধারিত করা হয়েছে কি তিনি আরও বলেন অশোধিত লবণের দাম চল্লিশ টাকা করা হলে বাজারে প্রচুর লবণ পাওয়া যাবে প্রকাশ এ ব্যাপারে নাকি আমাদের দলীয় কোনো কোনো সংসদ সদস্য জড়িত রয়েছেন বলে অনুমান করা হচ্ছে গি তেরোই অক্টোবর ঢাকার সংবাদপত্র সূত্রে জানা যায় যে প্রতিদিন গড়ে চুরাশিটি বেওয়ারিশ লাশ দাফন হচ্ছে সাতাইশে অক্টোবর খবর আসে জামালপুরে প্রতিদিন অনাহারে শতাধিক লোক মারা যাচ্ছে সরকার এই মৃত্যুকে পুষ্টিহীনতা বলে অভিহিত করে অনাহারে মানুষ মরছে সরকার সেটা অস্বীকার করে পঁচিশে অক্টোবর ঢাকার সংবাদপত্রে বের হয় ট্রাক বোঝাই ধানচাল ভারতে পাচার হচ্ছে দিনাজপুরে চালের সের আট টাকা খুদানি বৃত্তির জন্য মানিকগঞ্জের এক পরিবারে সাতজন আত্মহত্যা করেছে এ সময়ে পঁচিশে অক্টোবর আওয়ামী লীগের তৎকালীন সভাপতি জনাব কামরুজ্জামান দাবি করেন দেশের প্রচলিত আইনে চোরাচালানিদের দমন করা হচ্ছে না কয়েক মাস আগে সংসদে চোরাচালানীদের গুলি করে হত্যা করার বিধান পাশ হয় কিন্তু কাউকে কোনো দিন ওই বিধানে হত্যা করা হয়নি কি একই সঙ্গে কামরুজ্জামান অবশ্য বলেন দলের ভেতর থেকে দলের সমালোচনা চলবে না কি তখন থেকে আওয়ামী লীগের ভেতরেও কোন্দলদানা বেঁধে উঠে সেই ক্রান্তিলগ্নে ছাব্বিশে অক্টোবর উনিশ শত চুয়াত্তর স্বাধীনতা সংগ্রামকালের প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী জনাব তাজুদ্দিন আহমদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের নির্দেশে মন্ত্রিত্ব হারান জনাব তাজুদ্দিন এক বিবৃতিতে বলেন জাতির বৃহত্তর স্বার্থে তিনি কোনো বিতর্ক সৃষ্টি করতে চান না গি ঢাকার এবং বিদেশি সাংবাদিকদের মতে স্বাধীনতা যুদ্ধে প্রত্যক্ষ ভূমিকা পালন করায় জনাব তাজুদ্দিন আহমদের যে ইমেজ গড়ে উঠে তা পাকিস্তানে আটক শেখ মুজিবর রহমান সহ্য করতে পারছিলেন না তাছাড়া মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে আটক শেখ মুজিবের চেয়ে স্বাধীনতার প্রশ্নকে বড় করে দেখার জন্য বেগম মুজিব ও তাজুদ্দিনকে সহ্য করতে পারতেন না বলে জানা যায় তাজুদ্দিন সম্পর্কে সরকার পক্ষ থেকে প্রচার চালানো হয় যে তিনি অর্থমন্ত্রী থাকাকালে দেশের অর্থনীতি ধ্বংসের পথে চলে যায় তাজুদ্দিন আহমদ বাকশালের কেন্দ্রীয় কমিটি থেকেও পরবর্তীতে বাদ পড়েন উনত্রিশে অক্টোবর সারাদেশে ধর্মঘট নিষিদ্ধ ঘোষণা করা হয় একই দিন মজুদারি আর কালোবাজারির দায়ে আওয়ামী লীগের আর একজন সংসদ সদস্য গ্রেফতার হন তিরিশ তারিখে লবণ মজুতের জন্য আওয়ামী লীগের এমপি ডক শামসুদ্দিন আহমদকে গ্রেফতার করা হয় এ অবস্থায় মৌলিক অধিকার সংরক্ষণ ও আইন সাহায্য কমিটির উদ্যোগে পহেলা নভেম্বর উনিশশত বাইতুল বায়তুল মোকারম প্রাঙ্গণে শিক্ষক আইনজীবী চিকিৎসক লেখক সাংবাদিক সাংস্কৃতিক কর্মী চিত্রশিল্পী ও ছাত্রসহ বিভিন্ন পেশায় নিযুক্ত ব্যক্তিরা বাংলাদেশের বর্তমান মনবন্তর প্রতিরোধের জন্য আন্দোলন গঠনের উদ্দেশ্যে এক বিরাট সমাবেশে যোগদান করেন বাংলাদেশের স্বাধীনতার পর বুদ্ধিজীবীদের এত বিরাট সমাবেশ ইতিপূর্বে আর অনুষ্ঠিত হয়নি মৌলিক অধিকার সংরক্ষণ ও আইন সাহায্য কমিটির সভাপতি সিকান্দার আবু জাফরের সভাপতিত্বে অনুষ্ঠিত দুই ঘণ্টার উপর এ অনুষ্ঠানে বক্তৃতা করেন অ্যাডভোকেট মির্জা গোলাম হাফিজ ড আহমদ শরীফ মাধ্যমিক শিক্ষক সমিতির সম্পাদক জয়নাল আবেদিন ব্যারিস্টার মৌদুদ আহমেদ এনায়েত উল্লাহ খান কামরুন্নাহা লাইলি নিজামুদ্দিন আহমদ মহিউদ্দিন আলমগীর মাধ্যমিক শিক্ষক সমিতির মোহাম্মদ জাকারিয়া এবং বদরুদ্দিন উমর সমাবেশে বিদ্যমান মনবন্তর পরিস্থিতি ও মৌলিক আধিকার সম্পর্কে সতেরোটি প্রস্তাব গৃহীত হয় সমাবেশের পর বায়তুল মোকারম প্রাঙ্গণ থেকে একটি মিছিল বের হয়ে শহীদ মিনার পর্যন্ত যায় এবং সেখানেই সমাবেশের কর্মসূচি শেষ হয় সমাবেশে গৃহীত প্রস্তাববলির বিবরণ উনিশশত সালের পহেলা নভেম্বর বায়তুল মোকারম প্রাঙ্গণে অনুষ্ঠিত মনবন্তরের গৃহীত প্রস্তাবে বলা হয় যে এই মনবন্তরের ব্যাপকতা ও ভয়াবহতা উনিশশত সালের মনবন্তরের ব্যাপকতা ও ভয়াবহতাকেও অতিক্রম করেছে এবং এই মন্বন্তর বন্যা বা প্রাকৃতিক দুর্যোগের ফলে সৃষ্টি হয়নি বরং শাসকশ্রেণী ও তাদের সহযোগীদের গণবিরোধী নীতি ও কর্মকাণ্ডেরই প্রত্যক্ষ পরিণতি সমাবেশের প্রস্তাবে এই মন্বন্তরকে প্রায় দুর্ভিক্ষাবস্থা বলে বর্ণনা না করে একে মনবন্তর বলে ঘোষণার জোর দাবি জানানো হয় প্রস্তাবে বৈদেশিক সাহায্যের একটি শ্বেতপত্র ও চোরাচালানের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয় সমাবেশের প্রস্তাবে সর্বদলীয় রিলিফ কমিটি গঠনে সরকারের বিরোধিতা নিন্দা করে অবিলম্বে একটি সর্বদলীয় রিলিফ কমিটি গঠন করার দাবি জানানো হয় এবং এ ব্যাপারে বিরোধী দলসমূহের প্রতি উদ্যোগী ভূমিকা গ্রহণের আহ্বান জানানো হয় এছাড়াও রেশনিং এলাকা সম্প্রসারণ ও টেস্ট রিলিফ চালু করার দাবি জানানো হয় সমাবেশের প্রস্তাবে লঙ্গরখানার সংখ্যা বৃদ্ধি এবং সেখানে নির্যাতন বন্ধ করার দাবি জানানো হয় মনমন্তর প্রতিরোধ আন্দোলন সমাবেশে রেডক্রসের চেয়ারম্যান হিসাবে সুপ্রিম কোর্টের একজন বিচারপতিকে নিয়োগ করার দাবি জানানো হয় রাজনৈতিক নির্যাতন বন্ধ ও মিথ্যা মামলায় আটক ও বিনা বিচারে আটক রাজনৈতিক বন্দিসহ সকল রাজবন্দীর মুক্তির দাবি জানানো হয় পরবর্তীকালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে উনিশ সালের দুর্ভিক্ষের সময় আওয়ামী লীগ সরকার ও সরকারি দলের নেতাসদস্যদের রিলিফ চুরির ও চোরাচালানের বিবরণ দিতে গিয়ে তেরোই আগস্ট উনিশ সালে সংসদে বলেছিলেন রিলিফ চুরি ও চোরাচালানের মাত্রা এতটা বৃদ্ধি পেয়েছিল আওয়ামী শাসনামলে যে তদানীন্তন রাষ্ট্রপ্রধানকে বলতে হয়েছিল আমার কম্বলটা কোথায় একুশে আগস্ট বিচিত্রায় প্রকাশিত সেই সময় বিরোধী দলীয় নেত্রী হিসেবে শেখ হাসিনা সংসদে উপস্থিত ছিলেন কিন্তু ওই বক্তব্যের বিরোধিতা করা তার পক্ষে সম্ভব হয়নি তিক্তসত্বকে গলধরণ করে তাকে নিশ্চুপ হয়ে বসে থাকতে হয়েছিল বাধ্য হয়ে অসহায়ের মতো তথ্যসূত্র যা দেখেছি যা বুঝেছি যা করেছি মেজর ডালিম লেখক মেজর ডালিম বই পড়ুন ইতিহাস জানুন নিজের বিবেক জাগ্রত করুন